ঐতিহাসিক সাল। 1757 সালে পলাশির যুদ্ধ হয়। 1764 সালে বক্সারের যুদ্ধ হয়। 1770 সালে 76-এর মন্বন্তর বা দুর্ভিক্ষ হয়। 1781 সালে কলিকাতা মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়। 1793 সালে চিরস্থায়ী বন্দোবস্ত হয়। 1800 সালে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়। 1829 সালে সতীদাহ প্রথা বিলোপ করা হয়। 1853 সালে উপমহাদেশে প্রথম রেল চালু হয়। 1856 সালে বিধবা বিবাহ চালু হয়। 1857 সালে সিপাহী বিদ্রোহ হয়। 1861 সালে উপমহাদেশে প্রথম পুলিশ চালু করা হয়। 1885 সালে ভারতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়। 1905 সালে বঙ্গভঙ্গ হয়। 1906 সালে মুসলিম লীগ প্রতিষ্ঠিত।